হ্যালো এভরিওয়ান, আমি জবা। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আজ আমি যা যা করব তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে আমি ব্রাশ করে নিয়েছি, তারপর আমি ঝাড়ু দেওয়া শুরু করে দিয়েছি। তো আমি ভাবলাম উপর থেকে শুরু করি, তারপর একবারে নিচে ঝাড় দিয়ে দেবো। আর ভাবলাম আজকে ঘরগুলো সব মুছে নেবো। তো আমি তো মোছার ভিডিওটা দেখাতে পারলাম না। তো আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি স্নান করে নিয়েছি। স্নান করার পর মুড়িও খেয়ে নিয়েছি। আর ওদিকে দিদি আর মা দুজনে মিলে সবজি কাটতে বসে গেছে। আমার একটু স্নান করতে আজকে অনেকটা দেরি হয়েছে, আর মা ওদের সবারই হয়ে গেছে একটু আগে। তো যাই হোক, ওরা সবজিগুলো কেটে নিচ্ছে। তারপর মা ওখানে যে সবজি সেদ্ধ হতে দিয়েছিল, লাউ আর আলু সেদ্ধ হতে দিয়েছিল, তো আমি ওখানে জাল দিয়ে দিচ্ছি একটু। আর সজনে শাক কেটে বেছে সবই করে রেখেছিল, কিন্তু একটু যে ওই কি বলে ইয়েগুলো দেখা যাচ্ছে, কাঠিগুলো দু একটা বেরিয়েছিল, তো আমি ওগুলোকে একটু ছিঁড়ে, পাতাগুলো ছিঁড়ে দিলাম আর ওগুলোকে সব ফেলে দিয়েছি। তারপর আজকে কিন্তু রান্নাটা মা করবে, আর আমি ওদিকে যে চাল মেলা আছে, তো চাল মেলা আছে ওগুলোকে আমি একটু ওলট পালট করে দেবো। আর হ্যাঁ, আগে বেসন ছিল, তো বেসনটা একটু কিরকম গন্ধ উঠে গেছে, তো মা বললো আজকে তো রোদ বেরিয়েছে, তাহলে ওটা একটু মেলে দেবে। যেহেতু না মানে মেলে দিয়েছিল, কিন্তু ওটা সোলারের পাতার মধ্যে দিয়েছে, তো ওটা ভালো করে তো পাতলা হয়নি। তো আমি তখন কি করলাম, একটা প্লাস্টিক বিছিয়ে দিয়েছি, আর প্লাস্টিকের উপরে আর কি বেসনটা আর কি মেলে দিলাম, তাহলে একটু পাতলা হয়ে যাবে, তাড়াতাড়ি করে শুকনো হবে। নাহলে এখনই আবার কখন বৃষ্টি হবে তা তো বলা যায় না। তো যাই হোক, আজকে রোদটা ভালো ভালো দিয়েছে, আবার প্রচুর বাতাসও দিচ্ছে, খুবই ভালো লাগছে। যখন রোদ দিচ্ছে তখন তো আবার রোদ লাগছে, আবার বাতাসটা দিচ্ছে তখন খুব ভালো লাগছে। তো এবার এই কাজটা কমপ্লিট হয়ে গেছে। আর বাবা, হ্যাঁ বাবা কি বলে বাজার থেকে তোমার এই জার নিয়ে এসেছিল, তো সেই জারগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম দুদিন আগে, তো ওগুলো থেকে এখনো জল ঝরেনি। তো তাই ভাবলাম আমি ওগুলোকে একটু রোদে দিয়ে দিই, তারপর ওগুলোকে মুছে সব যে জিনিসগুলো থাকে শুকনো জিনিসগুলো সেগুলো ভরে রেখে দেবো। তো আমি ওটাই করছি। তো আমার ওই কাজটা কমপ্লিট করা হয়ে গেছে। আর ওদিকে মা রান্না করছে, ওই যে লাউ আর আলুটা সর্ষে দিয়ে রান্না করছে, আর এখানে সজনে শাক ভাজা আর তোমার বেসনের বড়ার টক করবে। তো ওগুলো সব মা করে নিচ্ছে। তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সঙ্গে নেক্সট vlog-এ আবারও দেখা হচ্ছে। ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।